লাইভ শুরু হতে বেশি দেরি নাই। এই মরিচ নিয়ে আয়, গোয়ায় ডলা দে। উফ,
এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়।
বেগ পাইছে রে, কোনে করে কোনে করে।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
ঘটনা কি খেতার মধ্যে কত একেডা কষ্ট হইতেছে।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো? আর আমি কত কাঁদবো?
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
এই এই সোনামণি,
আমি খাবো। আমি
26 তারিখে টাকা আর টাকা।
ওই টাকারই কত টাকা।
ভাইস্তি খবর কি?
26 তারিখে দেখা করিস।
দাঁড়া, আমিও ডাউনলোড দেব।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
এই বৃষ্টির মধ্যে কি কষ্ট, কাল সারা রাত বৃষ্টি। আজকে আমাদের স্লোগান একটা, মানুষ।
চল আমরা ওদের পাছায় আঙ্গুল দিই।
বস, ওরা তো সংখ্যায় মেলা, চোদন তো আমরা খাবো না।
আরে বলদা, মারা খাবার আগেই সংখ্যালঘু নির্যাতন বলে চেঁচাবো।
বাহ বস বাহ, আপনি তো পিওর মাদারচোদ।
প্রচলিত নিয়ম ভেঙে চুল কাটার নতুন কৌশল বেছে নিয়েছেন আব্বাস। তিনি চুল কাটতে কোনো কাঁচি নয়, ব্যবহার করছেন আগুন, চাপাতি আর ভাঙা কাঁচ।
গরু বিক্রির টাকা নিয়ে স্বামী স্ত্রীর মাঝে হাতাহাতি ও ঝগড়ার এক পর্যায়ে স্বামীর অন্ডকোষ চাপ দিয়ে ধরেন স্ত্রী।
মফিজের আব্বা, ছাগল বেচা টাকা কোনে?